ভারতীয় শাস্ত্রীয় নৃত্য এমন এক সমৃদ্ধ সাংস্কৃতিক অভিব্যক্তি যা বহু শতাব্দী ধরে বিকশিত হয়েছে। ভিন্ন ভিন্ন শাস্ত্রীয় নৃত্যশৈলীগুলি ভারতের ঐতিহ্যের গভীরে প্রথিত প্রাচীন গ্রন্থ, পৌরাণিক কাহিনী এবং ঐতিহাসিক ঘটনাগুলি থেকে অনুপ্রেরণা নিয়ে তৈরি হয়েছে। প্রতি ধরনের শাস্ত্রীয় নৃত্যের নিজস্ব অনন্য শৈলী, সাংস্কৃতিক তাৎপর্য এবং ইতিহাস রয়েছে। এই ঐতিহ্য নিয়েই আমাদের আজকের পর্ব। ভারতীয় শাস্ত্রীয় নৃত্য শুধুমাত্র শৈল্পিক অভিব্যক্তির একটি রূপ হিসাবেই নয়, বরং সাংস্কৃতিক ঐতিহ্যকে এক প্রজন্ম থেকে অন্য প্রজন্মের কাছে সংরক্ষণ ও প্রেরণের উপায় হিসাবেও কাজ করে। মনে করা হয় ভারতে নাচের উৎপত্তি হয়েছে প্রাচীনকালে। বেদে বিভিন্ন ধর্মীয় আচার অনুষ্ঠানের সাথে অনেক শিল্পকলাকে সংযুক্ত করা হয়েছে। নৃত্য সম্পর্কিত আদি গ্রন্থ হল নটসূত্র, যার উল্লেখ পাওয়া যায় পাণিনির লেখায়। নৃত্য এবং অভিনয় সম্পর্কে যে গ্রন্থটি সবচেয়ে বেশি আলোকপাত করেছে তা হল ভরতের নাট্যশাস্ত্র। এখানে তিনি বলেছেন, স্বয়ং সৃষ্টিকর্তা ব্রহ্মা ঋগ্বেদ থেকে শব্দ, সামবেদ থেকে সুর, যজুর্বেদ থেকে মূকাভিনয় এবং অথর্ববেদ থেকে আবেগ নিয়ে নাট্যবেদ সৃষ্টি করেছেন। শাস্ত্রীয় নৃত্য হিসাবে বিবেচিত হওয়ার প্রধান মানদণ্ড হল নাট্যশাস্ত্রে উল্লেখিত নির্দেশিকা মেনে চলা, যা ভারতীয় অভিনয় শিল্পকে ব্যাখ্যা করে। সঙ্গীত নাটক একাডেমি আট প্রকারের ভারতীয় নৃত্যকে ধ্রুপদী বা শাস্ত্রীয় নৃত্য হিসাবে স্বীকৃতি দেয়। এগুলি হল ভরতনাট্যম, কত্থক, কথাকলি, কুচিপুড়ি, odissi, মণিপুরী, মোহিনীঅট্টম এবং সত্রিয়া। ভরতনাট্যম ভারতীয় ধ্রুপদী নৃত্যের এক প্রধান ধারা, যা তামিলনাড়ু এবং পার্শ্ববর্তী অঞ্চলের হিন্দু মন্দির থেকে উৎপন্ন হয়েছে। ঐতিহ্যগতভাবে ভরতনাট্যম একটি একক নাচ, যা মূলত নারীদের দ্বারা পরিবেশিত হয়। এটি হিন্দু ধর্মীয় বিষয় এবং আধ্যাত্মিক ধারণা, বিশেষত শৈব ধর্ম এবং বৈষ্ণব ও শাক্ত ধর্ম প্রকাশ করে। দক্ষিণ ভারতীয় মন্দিরগুলিতে এই নৃত্যকলা দেবদাসীদের দ্বারা সঞ্চালিত হতে বলে এটি দাসিয়াত্তম নামেও পরিচিত ছিল। ভরতনাট্যম শুরু হয় আলারিপ্পু দিয়ে এবং শেষ হয় মঙ্গলম দিয়ে।
কত্থককে ঐতিহ্যগতভাবে সংযুক্ত করা হয় প্রাচীন উত্তর ভারতের ভ্রাম্যমাণ গায়ক কবিদের সঙ্গে, যারা কথাকার বা গল্পকার নামে পরিচিত। কথক শব্দটি এসেছে বৈদিক সংস্কৃত শব্দ কথা থেকে, যার অর্থ গল্প, এবং সংস্কৃততে কথাকার শব্দটির অর্থ হচ্ছে যিনি গল্প বলেন। ভক্তি আন্দোলনের সময় কথকের প্রসার ঘটে উত্তর ভারতীয় রাজ্যগুলোর রাজদরবারে। এর মাধ্যমে মূলত হিন্দু দেবতা কৃষ্ণের প্রণয় কাহিনীগুলিকে বর্ণনা করা হতো। এটি ষোলো ও সতেরো শতকের মুঘল রাজদরবার দ্বারা প্রভাবিত রুচি ও ফার্সি কলাকে রূপান্তর করে ভারতীয় সংস্কৃতির উপযোগী করে ভারতীয় সংস্কৃতিতে অন্তর্ভুক্ত করে। কথকের চারটি স্বতন্ত্র রূপ খুঁজে পাওয়া যায়, যার নামকরণ করা হয়েছে সেই সব শহরগুলোর নামের সাথে মিল রেখে যেখানে কথক নাচের ঐতিহ্য বিকশিত হয়েছিল, যেমন জয়পুর, বারাণসী, রায়গড় ও লখনৌ। শৈলীগতভাবে কথক নাচে ঘুঙরুর দ্বারা পায়ের মাধ্যমে ছন্দময় কারুকার্যের উপর জোর দেওয়া হয়। এটি নাটোয়ারি নৃত্য নামেও পরিচিত। কথক শুরু হয় ঈশ্বরের বন্দনা দিয়ে এবং শেষ হয় ভজন, ঠুমরি, তারানা, কাজরি, চৈতি বা চতুরঙ্গের মাধ্যমে। কথা মানে গল্প এবং কালি মানে অভিনয়, অর্থাৎ অভিনয়ের মাধ্যমে গল্প বলাই হল কথাকলির মূল ভিত্তি। এর উদ্ভব হয় সতেরো শতকের মধ্যে কেরলে। এটিকে সাধারণত আলাদা করা হয় রঙিন সাজসজ্জা, পরিধান এবং মুখোশের দ্বারা, যা অভিনেতারা পরে থাকেন। মূলত পুরুষরা এই নৃত্য পরিবেশন করেন। কথাকলির মাধ্যমে হিন্দু ধর্মের পৌরাণিক কিংবদন্তি ও নাটক অভিনয় করা হতো। কথাকলির মধ্যে প্রাচীন দক্ষিণ ভারতীয় মার্শাল আর্ট এবং খেলাধুলার উপাদান সংযুক্ত থাকে। যদিও প্রাচীন মন্দির নাট্য ঐতিহ্য যেমন কৃষ্ণনাট্যম, কুটিয়াত্তম প্রভৃতির সঙ্গে কথাকলিকে সংযুক্ত করা হয়, তবে কথাকলি এদের থেকে অনেকাংশে আলাদা। কথাকলিতে মুখের সজ্জার জন্য যে আলাদা আলাদা রঙের ব্যবহার করা হয় তা নির্দিষ্ট অর্থ বহন করে। এটিও কথাকলির একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য।
কুচিপুড়ি নাচের উৎপত্তি হয়েছে বর্তমান অন্ধ্রপ্রদেশের কৃষ্ণা জেলার একটি গ্রামে। প্রাচীন যুগে এটি ভ্রাম্যমাণ গায়ক কবিদের দ্বারা মন্দির ও আধ্যাত্মিক বিশ্বাস সম্পর্কিত ধর্মীয় কলা হিসাবে বিকশিত হয়েছে। সে যুগে কুচিপুড়ি নর্তকেরা ছিলেন পুরুষ, বিশেষত ব্রাহ্মণ। তারা উপযুক্তভাবে পোশাক পরে গল্পে নারী ও পুরুষের ভূমিকা পালন করতেন। মনে করা হয় যে তীর্থনারায়ণ ইয়াতি এবং তাঁর শিষ্য সিদ্ধেন্দ্র যোগী কুচিপুড়ির আধুনিক সংস্করণের প্রতিষ্ঠাতা। এটি মূলত হিন্দু দেবতা কৃষ্ণ ভিত্তিক একটি বৈষ্ণব ঐতিহ্য হিসাবে গড়ে উঠেছিল এবং এটি সবচেয়ে ঘনিষ্ঠভাবে তামিলনাড়ুর ভাগবত মেলার সাথে সম্পর্কিত। কুচিপুড়ি নৃত্যের অংশ হল বিশুদ্ধ নাচ এবং ভাবপূর্ণ অংশ বা ব্যাখ্যামূলক নাচ, যেখানে ছন্দময় অঙ্গভঙ্গির মাধ্যমে অভিনয় করা হয়। কুচিপুড়িতে ভরতনাট্যম ও ওড়িশিরও কিছু বিশেষত্ব থাকে। কুচিপুড়ির একটি বিশেষ অংশ হল তরঙ্গম, যেখানে নর্তকী পিতলের প্লেটের উপর নৃত্য পরিবেশন করেন। odissi ভারতের পূর্বাঞ্চলীয় উপকূলীয় রাষ্ট্র উড়িষ্যার হিন্দু মন্দির থেকে প্রচারিত হয়েছে। ঐতিহাসিকভাবে odissi প্রধানত মহিলাদের দ্বারা সঞ্চালিত হতো এবং ধর্মীয় গল্প ও আধ্যাত্মিক ধারণা, বিশেষ করে জগন্নাথ দেবের মাহাত্ম্য এবং কখনো কখনো শিব, সূর্য এবং শাক্ত ধর্ম সম্পর্কিত ঐতিহ্য প্রকাশ করত। নাট্যশাস্ত্রে এই শৈলীর উল্লেখ রয়েছে অগ্রমগধী হিসাবে। এই নৃত্যে লাস্য ও তাণ্ডব রসের সংমিশ্রণ দেখা যায়। এই নৃত্যশৈলী কবি জয়দেবের রচনা উপস্থাপনার জন্য বিখ্যাত। এর দুটি ধরন হল মহরি এবং গোটিপুয়া। মণিপুরী মায়ানমারের সীমান্তে ভারতের উত্তর পূর্ব রাজ্য মণিপুরের নামে পরিচিত। ভারতীয় উপমহাদেশের আসামের সিলেট অঞ্চলে এই নাচের উৎপত্তি। এটি জাগই নামেও পরিচিত। এটি বিশেষত বৈষ্ণব বিষয়কেন্দ্রিক এবং রাধাকৃষ্ণের রাসযাত্রা বা অন্যান্য প্রেম অনুপ্রাণিত নৃত্যনাট্যের জন্য পরিচিত। তবে এছাড়াও শৈব, শাক্ত এবং অন্যান্য স্থানীয় দেবতাদের বিষয়ের উপরও এই নাচ নাচা হয়। এটি একটি দলগত নাচ এবং এর উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হল এই নাচে ব্যবহৃত পোশাক।
এই শৈলীর মাধ্যমে তাণ্ডব ও লাস্যের প্রদর্শন করা হয়। মণিপুরী রাসলীলা মূলত তিন ধরনের: তালরসক, ডান্ডা রসক ও মণ্ডল রসক। এছাড়াও বিভিন্ন ধরনের মণিপুরী নৃত্যশৈলী দেখা যায়। মোহিনীঅট্টম কেরালা রাজ্য থেকে বিকশিত হয়েছে এবং এর নামকরণ করা হয়েছে বিষ্ণুর সম্মোহনী অবতার মোহিনী থেকে, যিনি হিন্দু পুরাণ মতে তার সম্মোহনী শক্তি ব্যবহার করে যুদ্ধে দেবতাদের জয়ী হতে সাহায্য করেছিলেন। মোহিনীঅট্টম নাট্যশাস্ত্রে বর্ণিত লাস্যশৈলী অনুসরণ করে এবং প্রধানত নারীদের দ্বারা এককভাবে নাচা হয়। মোহিনীঅট্টম সাধারণত আবৃত্তি সহ সোপান গানের সাথে মঞ্চস্থ করা হয়। এটি আমন্ত্রণের মাধ্যমে শুরু হয় এবং তিল্লানার মাধ্যমে শেষ হয়। সত্রিয়া এমন একটি নৃত্যকলা যা আসামের কৃষ্ণকেন্দ্রিক বৈষ্ণব আশ্রম থেকে উদ্ভব হয়েছে। ভক্তি আন্দোলনের পণ্ডিত এবং সন্ত শ্রীমন্ত শঙ্করদেব পনেরো শতকের প্রচলন করেন। সত্রিয়ার একটি একাঙ্ক নাট্য হল অঙ্কিয়া নাট, যা চারণকাব্য, নাচ ও নাটকের মাধ্যমে নান্দনিকতার ও ধর্মের মিশ্রণ বলা যেতে পারে। এই নাচ সাধারণত সত্র বা আশ্রম মন্দিরের নামঘরে নাচা হয়। এর প্রধান বিষয়বস্তু হচ্ছে রাধা ও কৃষ্ণ, কিন্তু বিষ্ণুর অন্য অবতারসমূহ যেমন রাম সীতার কথাও এখানে বলা হয়। নাট্যশাস্ত্র অনুযায়ী শাস্ত্রীয় নৃত্যনাট্যে শিল্পীকে চারটি বিষয়ের উপর মনোযোগ দিতে হয়: আঙ্গিক, বাচিক, আহার্য এবং সাত্ত্বিক। সময় অতিবাহিত হওয়ার সাথে সাথে বিভিন্ন ধরনের নৃত্যশৈলীর উদ্ভব ঘটেছে এবং শাস্ত্রীয় নৃত্যশৈলীরও আধুনিকীকরণ ঘটেছে। তবে ভারতীয় ধ্রুপদী নৃত্যশৈলীগুলি আজও বিশ্বের দরবারে সমানভাবেই জনপ্রিয়।